যেদিকে তাকাই সেদিকেই দেখা যায় নদী আর নদী, আর মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট দ্বীপের মতো। তো এটা ছিল এক সময় জমি, আর এখানে ছিল রাস্তা। বেশ কিছু জায়গা ডুবে গিয়েছে এবারের ঝড়ে। তো চরফ্যাশনের যে এলাকাগুলো এখানে নদীর আশেপাশে বা খাল বিলের আশেপাশে আছে, সবগুলো জায়গা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। যাদের খামার ছিল খামার ডুবে গিয়েছে, মাছ চলে গিয়েছে, এবং বিভিন্ন ধরনের বাগান যাদের ছিল, তরকারি খামার বা কলার খামার, এই ধরনের আরও অনেক গাছপালা ভেঙে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। তো চরফ্যাশনের এদিকে একটু বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, ভোলা চরফ্যাশনের এদিকে অনেক জায়গায় ঘরবাড়ি বৃষ্টির বন্যার পানিতে ডুবে গিয়েছে বা ভেসে গিয়েছে, এরকমও খবর পাওয়া গেছে। তো অবশেষে আমাদের এ জায়গায় মোটামুটি আমরা এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই আছি। সবাই সবার জন্য দোয়া করবেন।